এই ভিডিওটি শুধুমাত্র দুইজন SR এর জীবন গল্প নিয়ে শুরু হয়েছে।
ওই কথা বলেছে। তা আমি করছি যে ছোটবেলাতে আমি হাসি কম। তা বলছে না হাসলে হয়। তা আমি করছি যে আমি হাসবো কি কানবো এটা তো আপনার দেখার বিষয় না, আপনি দোকানদার, আমি আপনার কাছে আসছে যে মাল দিয়েছি, টাকা থাকলে মাল নেবেন, না হলে আমার দিয়ে দেন। রাত বাজতে গেল হচ্ছে কি প্রায় 9:30, এই কোটচাঁদপুরের থেকে গাড়ি যাবে কখন? তা ভাই আমি একটা জিনিস দেখলাম, এই হচ্ছে কি আপনার গরমের ক্ষেত্রে মানে মান ইজ্জতের কুয়া মারার জন্য এসআর আর এই ডেলিভারি ম্যান, আপনি যত বড় ম্যানই হন বা আপনার যত বড় ব্যক্তিত্বই থাক, যদি আপনি এসআরে যান আর যদি হচ্ছে যে আপনি এই ডেলিভারিতে যান, আপনার হতে হবে কি জানেন তো, হ্যাঁ, ধন কাটা পুরুষ, এক কথায়,
কথা রাইট, কথা রাইট,
ঠিক না ভাই? শালার আমি তাই এই দেখেন আপনার একটা ঘটনা কই, যারা এসআরগিরি করে বেড়ায়, আমি একবার একটা ঢুকলাম বিস্কুট কোম্পানিতে, বিস্কুট কোম্পানি ঢোকার পরে ওই মাদারচোদ আমার বলছে যে আমার খুব ব্র্যান্ডের বিস্কুট, ঠিক আছে, যার কাছে দিবা সেই নেবে, তুমি কোট টাই পরে যাবা। আমি তো ভাই সাহেব সুদা হয়ে কোট মোট পরে, ঠিক আছে, গিয়েছি, যে আমার দুই হাতে দুই থইলে। আমি করছি বিষয়টা কিরাম হয়ে গেল না, গেট আপ আমার পাইলটে চালাচ্ছি মারিছি তুই ভ্যান গাড়ি, যে ব্যারাম হয়ে গেল।
কথা ঠিক আছে।
যাওয়ার পরে আমি যে করছি, একটা দোকানে গেলাম, সালাম দিলাম, দেওয়ার পরে বলছি যে আমার তো এরকম বিস্কুট আছে কিছু। তা ওই দোকানদার আমার আমার মানে আমার বডির দিকে তাকাইলো, কচ্ছে ভাই আপনি কি মূলত এসআর না ডেলিভারি বয়? আমি বলছি কেন ভাই? বলছে না আপনার বেশ দেখে তো মনে হচ্ছে আপনি ব্যাংকের কোনো অফিসার। মানে ভাই শু পরা, প্যান্ট পরা, ইন করা, বুঝেছেন, আবার টাই। তাহলে ওই সময় যে আমি যদি বলি, সাপোজ আপনার কাছে যদি বলি যে ভাই আপনি কি বিস্কুট নেবেন, কিরকম লাগবে ওই সময়?
বর্তমান যে পরিবেশ, এই পরিবেশে কোনো কোম্পানির পরিবেশকের কাছে চাকরি করা সম্ভব না, ঠিক আছে?
কখনোই সম্ভব না।
কারণ যেহেতু আমার মহাজন কালকে ডিক্লার দিয়ে দিয়েছে যে আমি প্যারাশুটের ব্যবসা আর করবো না, যেহেতু সিস্টেম লস হচ্ছে, ওই জন্য আর কি মনে করেন যে ব্যবসা বাণিজ্য করা সম্ভব না এই পর্যায়ে, কোম্পানির ব্যবসা করাই যাবে না বর্তমান।
হ্যাঁ এ দেখেন আবার কি হয়েছে, আমি মূলত ভাই রাগচোটা ছেলে, আমি আমার ওই ধৈর্য কম। আমি গিয়েছি 324 টাকা, স্রেফ 324 টাকা, ঘুরে এসো। আমি 324 টাকা, তাহলে আর একটু ঘুরে আসি, সব শেষ। ওর ওই 324 টাকা ধন নিতে যে,
মানে এমন ভাব করে যেন ভিক্ষে করতে গিয়েছি।
হ্যাঁ মানে মনে হচ্ছে যে আমার কেউ নেই, হ্যাঁ, আর আমি ওর কাছে টাকা পাইনি, ও আমার কাছে পায়।
হ্যাঁ হ্যাঁ,
কষ্টে কিন্তু সরে দাঁড়াও, কিন্তু সরে দাঁড়াও, মন মেজাজ হয়ে গেল খারাপ, আমি সরে দাঁড়াতে হবে। আমি তোর গোষ্ঠী ছবি দিই, ধাপ করে একটা সিগারেট না দোকানের সামনে চালাইছি। ও তো আর তখন ক্ষতি পারবে না যে কি জন্য এখানে সিগারেট খাচ্ছে।
এবার আমার কাছে ভাই তুমি কি নতুন? আমি করছি যে হ্যাঁ, এই দুনিয়ার বুকে আজ 24 বছর পার হয়ে গেল, কিন্তু এই কাজে নতুন আমি। বয়স তো 24 পার হয়ে গেল, আমি দুনিয়ায় পুরাতন, কিন্তু এই কর্মে নতুন। এই কথা বললি, বলছে যে এভাবে দোকানের সামনে কেউ সিগারেট খায়? আমি তাহলে কোন জায়গায় যে খাতি হয় আমার একটু দেখাই দে। 324 টাকার ভাড়া দিতে যে আপনার ইয়ে সে কিসমিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, বলছে আপনি এইভাবে কথা বলছেন। আমি বলছি ভাই আমি শোনেন, আমি কোনো কোম্পানির মালিকও না, বা আমার বাপদাদার কোনো কোম্পানি নেই যে আপনার এখানে ধন তেলাতে হবে আমার, আর হচ্ছে আপনার সাথে আমার সুলভ আচরণ করতে হবে। যতটুকু একটা টাইম থাকে ভাই সুলভ আচরণ, 5 মিনিট 10 মিনিট, আপনি আধা ঘন্টা দাঁড়ান করে রেখেছেন 324 টাকার জন্য। কি মনে হচ্ছে আপনার?
হুম, তাই তো।
আপনি আমার কাছ থেকে আর কি আশা করতে চাচ্ছেন যে আমি আপনার কব দাদা ভালো আছেন, বাড়ি খেয়েছেন? হ্যাঁ, পাগল চোদ্দেন আপনি।
এদিকে আমার ফাইটার চচ্চড়ি বেঁধে যাচ্ছে, যা বুঝলাম।
আমি বলছি, আপনি কি করবেন? সর্বোচ্চ কমপ্লেন দেবেন আমার কোম্পানি, আমার মালিকের কাছে, তাই আছে মহাজনের কাছে, তো তা দেন গা ভাড়া। কি হয়েছে চাকরি ধন না করলে? চাকরি না করলে কি হয়েছে, আমার কি হাত পা নেই? হ্যাঁ, তখন বলছে ভাই আপনি রেগেন না। হ্যাঁ, আমি বলছি আপনি নেক্সট আমার আর দেখবেনই না, আমি এই সপ্তাহে চাকরি ছেড়ে দেবো, কেউ আমার বের করে দেওয়ার আগে আমি বেরিয়ে যাবো।
বর্তমান পরিবেশ আমার কোম্পানিতে জব করার কোনো লাইন নেই।
আর ভাই আমি একটা কথা বলছি, কেউ যদি ধরেন এই SR বা ডেলিভারি ফিল্ডে কোনোদিন যায়নি, একদম নিউজ একটা ছেলে, এ যখন কোনো কোম্পানির কাছে যাবে না, যে বলবে যে আমি ডেলিভারির কাজ করতে চাই, কবে খুব ইজি, খুব ইজি, এই মেমো করা থাকবে, জাস্ট মালগুলো দিবা, টাকা করে নিয়ে চলে আসবা।
খুব ইজি।
ওই উদর বুড়া যখনই মনে করেন বুধের ঘাড়ে দিয়ে দেয়, ওই শ্যামলাটা মনে করেন আস্তে করে 90 ডিগ্রি ঘুরিয়ে নিজের ডাই মেরে নেয়, খ্যাট করে যে কি করলাম জীবনে।